আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যে সুন্দরী হয় তার শব্দের দ্বারা কটাক্ষের আবশ্যকতা হয় না। সে তো কেবল ভ্রুকুটি তোলা মাত্রেই অর্ধেক জগৎ বিবশ হয়ে যায়। কেবল নয়নের কটাক্ষেই বড় বড় মহারথীদের আর শূরবীরদের পরাস্ত করে দেয়। তার পদচালনায় ঝুমুরের ঝঙ্কার শোনা মাত্র বড় বড় সেনা নতমস্তক হয়ে যায়। বুঝলে? এবার আমার নামও শোনো, মোহিনী।
সত্য কথা, মনমোহিনী।
না, জগমোহিনী।
তাই সত্য, আমি জগমোহিনী। জগতের প্রত্যেক প্রাণীকে মোহিত করাই আমার কর্ম, তাই তো মোহিনী আমার নাম। সর্বগামী আমি, তাই সব স্থানে বিচরণ করে বেড়াই। আর যেখানে কোনো উত্তম পুরুষদের সভা অনুষ্ঠিত হয়, সেখানে আমার নৃত্য আর সঙ্গীত দ্বারা তাদের সেবাও করি আমি, মনোরঞ্জনও করি আমি। আর কারুর মনের মনোরঞ্জন করাই সংসারে সবচেয়ে বড় পুণ্যের কর্ম। এখানে তো দুঃখ দেবার লোক প্রচুর আছে, কিন্তু মনোরঞ্জন করার লোক কেবল মোহিনী। এই চিন্তা করে এত দূর থেকে আপনাদের সভায় এসেছি, কিন্তু এখানে তো কলহ, ক্লেশ, হিংসা, অন্যায় দেখছি। এখানে আমার মনস্থির হবে না। আচ্ছা,
হে মোহিনী, তোমার এখানে আসায় এমন মনে হচ্ছে যেন মনের আঙিনায় বসন্ত ঋতুর আগমন হয়েছে। কিন্তু তুমি চলে যাবে শুনেই মন বড় বিহ্বল হয়ে গেছে।
হুম
যদি আমরা এই কলহ ত্যাগ করি আর হিংসা ত্যাগ করি, তবে কি তুমি এখানে থাকবে আর আমাদের সকলের মনোরঞ্জন করবে?
হুম, বড়ই চতুর্থ, ন্যায় অন্যায় উল্লেখই করলে না।
আমরা অন্যায়ও করব না।
কিন্তু এর নির্ণয় কে করবে?
তুমি।
হুম,
হ্যাঁ, তুমি। আমরা ন্যায় অন্যায়, ধর্ম অধর্মের সকল নির্ণয় তোমারই উপর ছেড়ে দিচ্ছি।
প্রমাণ?
প্রমাণ তো এই,
এই অমৃত কলস যাকে ইচ্ছে পান করাও, যাকে ইচ্ছে বধ করো।
হুম। না না না, এত বড় উত্তরদায়িত্ব আমার উপর দিও না। আমার স্কন্ধ খুবই কোমল, আমার মন খুবই চঞ্চল। শাস্ত্রে বলে যে কুলীন পুরুষদের কোনো সর্বগামী নারীর উপর বিশ্বাস করা উচিত নয়। তুমি মহর্ষি কাশ্যপের কুলের, আবার চিন্তা করো।
দেবী, বড় বড় কুলীন, বড় বড় শূরবীর, বড় বড় মহাত্মা আর বড় বড় যোগী যখন কোনো সুন্দরীর নয়নবাণে উৎখাত হয়ে নতজানু হয়, তখন সে নিজের ধর্ম, নিজের কুল, নিজের বীরত্ব, নিজের তপস্যা সবকিছু তার চরণে প্রদান করে। তখন তার উচিত অনুচিত, পাপ পুণ্য, ভালো মন্দের কোনো জ্ঞান থাকে না। সেই দশা আমাদেরও।